নমস্কার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো এবং আমাদের নতুন যে কার্যক্রম, অর্থাৎ আমাদের শিক্ষাবর্ষের শেষের দিকে মূল্যায়নের জন্য আমাদের যে কাজগুলো মন্ত্রণালয় আমাদেরকে নির্দেশনা দিয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে তোমরা ইতোমধ্যে হয়তো অবগত হয়েছ। তো আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সেই অনলাইন অতি পরিচিত এবং খুবই প্রিয় একটি school, Khagrachari district online school, এই স্কুলে আমি আজকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আমি রিপন চাকমা, সহকারী শিক্ষক, খাগড়াছড়ি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। তো আমরা আজকে নবম দশম শ্রেণীর রসায়নের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। নন রেডক্স বিক্রিয়া, বিভিন্ন ধরনের নন রেডক্স বিক্রিয়া হয়, যেমন প্রশমন বিক্রিয়া। এর মধ্যে দুইটা উদাহরণ, একটা হচ্ছে প্রশমন আর একটা অধঃক্ষেপণ। এই দুইটা নিয়েই আমরা আজকে একটু আলোচনা করব। আশা করি তোমরা আজকের ক্লাসটি উপভোগ করবে, কিছু জেনে যাবে এবং এমনভাবে জেনে যাবে যাতে কোনোদিন ভুলে না যাও। সেই ব্যবস্থা আমি আজকে করেছি তোমাদের জন্য। যাই হোক, আমরা আজকে প্রথমে আগে আমরা জেনে নিই যে এই বিষয়গুলো কি, সেগুলো আগে আমরা জেনে নিই। তো প্রথমে নন রেডক্স বিক্রিয়া কি, তোমরা ইতিমধ্যে নিশ্চয় জেনে গেছো যে নন রেডক্স বিক্রিয়াটা কি। নন রেডক্স বিক্রিয়া হচ্ছে যেখানে ইলেকট্রনের আদান প্রদান হয় না, অর্থাৎ জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি হয় না, যে সমস্ত বিক্রিয়া সেটা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন দেখি আমরা এই নন রেডক্স বিক্রিয়াগুলো কি কি হতে পারে। আমরা এর মধ্যে দুইটা উদাহরণ নিয়ে এসেছি, একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া আর একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। আমি এগুলো নিয়েই আজকে আলোচনা করব এবং সেগুলো তোমাদের সাথে কিছু দেখানোর চেষ্টা করব যে এই বিক্রিয়াগুলো কিভাবে হয়। তো দেখি আমরা প্রথমে প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া তোমরা নিশ্চয় ধারণা পেয়েছো আগে, কারণ জানো প্রশমনটা কি, প্রশমিত করা। আর যে বিক্রিয়ার মাধ্যমে একটা বৈশিষ্ট্য আরেকটা বৈশিষ্ট্যকে প্রশমিত করে দেয়, অর্থাৎ অ্যাসিডের বৈশিষ্ট্য ক্ষারের বৈশিষ্ট্য ক্ষার দিয়ে প্রশমিত করা হয় বা ক্ষারের বৈশিষ্ট্যকে অ্যাসিড দিয়ে প্রশমিত করা হয়, একটা নিরপেক্ষ বস্তু তৈরি করা হয়, সেটা হচ্ছে প্রশমন বিক্রিয়া, যে বিক্রিয়ার মাধ্যমে। তা আমরা এই ধরনের একটা প্রশমন বিক্রিয়া নিই। প্রশমন বিক্রিয়ায় হয় সাধারণত প্রথমে প্রশমন বিক্রিয়া, সেখানে আমরা জানি যে অ্যাসিড যোগ ক্ষার বিক্রিয়া করে লবণ প্লাস পানি তৈরি করে, সেটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। এখন আমরা একটা অ্যাসিড নিই, ধরে নিলাম আমি হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড তখনই অ্যাসিড হবে যখন আমি জলীয় দ্রবণ নিব। আমি একটা ক্ষার নিই, আমি ক্ষার নিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড। একইভাবে এটাকেও যদি আমি তখনই ক্ষার বলবো যখন সেটি জলীয় দ্রবণ পাবো আমি। তো এখান থেকে লবণ তৈরি হবে, একটা লবণ, এখান থেকে যে লবণটা তৈরি হয় সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এটাও জলীয় দ্রবণ অর্থাৎ দ্রবীভূত হয়। আর আরেকটা হচ্ছে পানি। এইটা হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া। অ্যাসিড কি? আমরা নিশ্চয়ই অ্যাসিডে কিছু ধর্ম জানি, যে অ্যাসিডে হাইড্রোজেন থাকবে, অর্থাৎ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দিবে। এটা যদি আমি এই বিক্রিয়া থেকে লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি AQ plus ক্লোরিনকে লিখতে পারি আমরা এভাবে মাইনাস প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইডকে, সোডিয়াম আয়নকে আমরা লিখতে পারি এভাবে প্লাস হাইড্রোক্সাইডকে আমরা এভাবে হাইড্রোক্সাইড আয়নকে লিখতে পারি। এখান থেকে কি তৈরি হচ্ছে? Sodium ion AQ plus chloride ion AQ plus H2OL। হ্যাঁ, তাহলে আমরা এই বিক্রিয়া থেকে যেগুলো পাচ্ছি তোমরা একটু দেখে নাও যে এখানে হাইড্রোজেন আয়ন, তার মানে অ্যাসিডে হাইড্রোজেন আয়ন আছে, হাইড্রোজেন আয়ন দেয়। আর অ্যাসিডে আর কি ধর্ম আছে? শুধু হাইড্রোজেন আয়ন না, শুধু হাইড্রোজেন আয়ন দিলে আমরা অ্যাসিড বলতে পারবো না। তার পাশাপাশি সেটি ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি তৈরি করতে হবে। পাশাপাশি আরও কি ধর্ম আছে, যে এটি অ্যাসিড যেহেতু নীল লিটমাস কাগজকে লাল করবে, এ ধরনের আমরা কয়েকটা বৈশিষ্ট্য যখন পাবো তখনই আমরা তাকে অ্যাসিড বলবো। ঠিক অ্যাসিড এই ধরনের, এটা অ্যাসিড, অ্যাসিডে হাইড্রোজেন আয়ন, ক্লোরাইড আয়ন। এরপরে এটা sodium hydroxide, sodium ion, hydroxide ion দিবে। এবং ক্ষার কাকে বলবো আমরা? যেটা জলীয় দ্রবণে হাইড্রোজেন হাইড্রোক্সাইড আয়ন দেয়, জলীয় দ্রবণে হাইড্রোক্সাইড আয়ন দেয়। পাশাপাশি এটি কি করবে? লাল লিটমাস কাগজকে নীল করবে। সেটা দেখবো আমরা। এবং এখান থেকে আবার যে বস্তুগুলো তৈরি হয় সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এবং পানি। এখানে একটি বিষয় লক্ষণীয় যে দেখো তোমরা হাইড্রোজেন আয়ন বা যে আয়নগুলো আছে, যেমন দেখো এখানে সোডিয়াম আয়ন এখানে আছে, কিন্তু আবার এখানেও আছে সোডিয়াম আয়ন, অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদে সোডিয়াম আয়ন উপস্থিত। পাশাপাশি আরো একটা পাই আমরা ক্লোরাইড, ক্লোরাইড আয়ন এখানেও আছে, উৎপাদেও আছে, একই অবস্থায় আছে তারা, আয়নিত অবস্থায়। তার মানে তারা কি করলো? তারা কি বিক্রিয়া অংশগ্রহণ করলো না? না, এটা তো একটা রাসায়নিক বিক্রিয়া, যেহেতু নতুন পদার্থ তৈরি হচ্ছে তাহলে এটা রাসায়নিক বিক্রিয়া। কিন্তু রাসায়নিক বিক্রিয়া হলেও এই আয়নগুলো অপরিবর্তিত আছে, চেঞ্জ হয়নি, বিক্রিয়কেও উপস্থিত আছে, উৎপাদেও উপস্থিত আছে। সেই ধরনের আয়নগুলোকে বলি আমরা দর্শক আয়ন। এই দুই আয়নকে বলবো আমরা দর্শক আয়ন, যেগুলো বিক্রিয়ক এবং উৎপাদে উপস্থিত থাকে। তাহলে আমরা এখানে দর্শক আয়ন পেলাম। তাই এটা প্রশমন বিক্রিয়া। এবং অ্যাসিডের হাইড্রোজেন আয়নকে হাইড্রোক্সাইড আয়নটা প্রশমিত করতেছে, অথবা ক্ষারের হাইড্রোক্সাইড আয়নকে অ্যাসিড প্রশমিত করে হাইড্রোজেন আয়ন থাকলো না, কি তৈরি করলো? H2 পানি। এবং এই বিক্রিয়ায় মূলত যে চেঞ্জটা হয় সেটা হচ্ছে hydrogen ion plus hydroxide ion মিলে H2O পানি তৈরি করে। তো এই মূলত এখানে এই বিক্রিয়াটাই সংঘটিত হয়। এবং এই কারণে তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারে একই ধরনের পরিবর্তন হবে সব সময়। আমি যদি এটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিবর্তে অন্য কোনো অ্যাসিড নিই, এখানে হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে অন্য কোনো তীব্র ক্ষার নিই, তাহলেও কিন্তু একই ধরনের বিক্রিয়া হবে এবং পরিবর্তনটা শুধু এটাই হবে। এবং দেখা যায় যে যেহেতু একই পরিবর্তন হচ্ছে সেখানে, তাই তাদের যে প্রশমন তাপ, আমরা বলি প্রশমন তাপ, সেই প্রশমন তাপটা একই। কাদের ক্ষেত্রে? এই যে তীব্র অ্যাসিড তীব্র ক্ষার, আমি এই বিক্রিয়ায় যে প্রশমন তাপটা পাবো ঠিক একইভাবে অন্য আরেকটি তীব্র অ্যাসিড তীব্র ক্ষারের বিক্রিয়া একই প্রশমন তাপ পাবো এবং তার পরিমাণ হচ্ছে 57.34 কিলো জুল পার মোল। প্রতি মোল পানির ক্ষেত্রে সেই পরিমাণ তাপ উৎপন্ন হবে। এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, এটা একটা তাপ উৎপাদ। তাহলে প্রশমন বিক্রিয়া একটা তাপ উৎপাদী বিক্রিয়া এবং এখানে তাপ উৎপন্ন হয় এবং সেই তাপটা, প্রশমন তাপটা সবসময় একই থাকে। আমার মনে হয় প্রিয় শিক্ষার্থীরা তোমরা নিশ্চয় বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে, ধারণা পেয়েছো যে অ্যাসিড ক্ষার এর এবং লবণ পানি, যে অ্যাসিড ক্ষারের যে বিক্রিয়াটা হয় সেই বিক্রিয়ার ক্ষেত্রে। এরপর আসি আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়াতে কি? প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রশমন বিক্রিয়া একেবারে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য কিছু জিনিস আয়োজন করেছি তোমাদের জন্য। তো আমি চেষ্টা করব তোমাদেরকে বিষয়টি দেখাতে, বোঝাতে। তোমরা নিশ্চয়ই আমার অ্যাপিয়ারেন্সটা দেখতে পাচ্ছ। আমি আমার প্রয়োজনীয় যে সেফটি দরকার ল্যাবে কাজ করার জন্য সেগুলো নিয়ে এসেছি। গ্লোভস, সেফটি গগলস, মাস্ক, এসব কিছু ল্যাবে কাজ করার সময় পরতে হবে। পাশাপাশি খুব সতর্ক থাকতে হবে কাজ করার সময়, কারণ আমি এখন যেহেতু কাজ করতেছি হচ্ছে একটা এই প্রশমন বিক্রিয়া নিয়ে। তো প্রশমন বিক্রিয়ায় জানো যে প্রশমন বিক্রিয়া এখানে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া, তো সেজন্য অ্যাসিড এবং ক্ষার দুটারই তীব্রতা আছে, দুটাই আমাদের জন্য খুবই ক্ষতিকারক। সেজন্য খুব সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে কাজগুলো করার সময়। আমি যে অ্যাসিডটা নিয়ে এসেছি, যে অ্যাসিডটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। বিক্রিয়াটা আমি তোমাদেরকে বোর্ডে এর আগে দেখিয়েছি। এবং যে ক্ষারটি সাথে প্রশমিত করব সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। আমি সোডিয়াম হাইড্রোক্সাইড এখানে রেখেছি আর অ্যাসিডটা রেখেছি এই বুরেটের মধ্যে। তোমরা জানো এটা হচ্ছে একটা বুরেট, এটাও বুরেট, দুইটা বুরেটে আমি রেখেছি। আমি প্রথমে এখানে কিছু পরিমাণ সোডিয়াম হাইড্রোক্সাইড নিই।
এবং সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম, এটাকে একটু আমি একটু ডাইলুট করে নিই। এবং এখানে দেখবে তুমি যখন এই লিটমাস কাগজগুলো নিবে, তখন লিটমাস কাগজ নিলে এটা নীলই থাকবে, কোনো চেঞ্জ হচ্ছে না দেখো। কিন্তু এখন আমি যেটা দেখবে যে এই নীলটা এই ক্ষারটাকে প্রশমিত করে কিভাবে চেঞ্জ হয় একটু দেখে নিই আমরা। তো আমরা এখন অ্যাসিড যোগ করতেছি, তার সাথে খুব আস্তে আস্তে অ্যাসিড যোগ করি, দেখবে, এবং একটু একটু শেক করব আমরা, আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো প্রশমিত হয়ে যাচ্ছে, নীল কালারটা চলে যাচ্ছে এবং এটা লাল লিটমাস পেপারে পরিণত হবে। দেখো নীলটা এখন লাল হয়ে গেছে। কি শিক্ষার্থীরা খেয়াল করেছো যে এখানে নীল ছিল, লিটমাস পেপারটা নীল ছিল ক্ষারের বিক্রিয়া, ক্ষারের সময় ক্ষারের দ্রবণ যখন ছিল, কিন্তু যখন আমি তার সাথে অ্যাসিড যোগ করলাম, ওই ক্ষারকে প্রশমিত করার ফলে ক্ষারের যে মাত্রা সেটা চলে যাওয়ার কারণে সেটা লালে পরিণত হলো, অর্থাৎ এটা অ্যাসিডে পরিণত হয়ে গেল এখন। অর্থাৎ এই ক্ষারকে পুরোভাবে সম্পূর্ণভাবে প্রশমিত করলো। এ হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া, সরাসরি আমরা নির্দেশকের মাধ্যমে জানতে পারলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অধঃক্ষেপণ বিক্রিয়ার যেটা বলছিলাম যে অধঃক্ষেপণ বিক্রিয়াতে কি, অধঃক্ষেপণ বিক্রিয়াতে হচ্ছে যে আমরা একই দ্রাবকে দ্রবীভূত হয় এমন দুইটি বস্তু নিব। যেমন ধরো আমি দুইটা যৌগ নিলাম, সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেট, তারা পানিতে দ্রবীভূত হয়, তাদের সাধারণ দ্রাবক হচ্ছে পানি, পানিতে দ্রবীভূত হয়, কিন্তু এরা বিক্রিয়া করে যে দুইটা যৌগ তৈরি করে, কিন্তু এই দুইটা যৌগের মধ্যে একটা পানিতে অদ্রবণীয়, ওই দ্রাবকে অদ্রবণীয় হয় এবং সেটা নিচে পড়া জমা হয়, সেটাকে বলি আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া। তো এখানে দেখো এই অধঃক্ষেপণ বিক্রিয়ার ক্ষেত্রেও একই, আমরা এই প্রশমন বিক্রিয়ার মতোই যে এখানে এই আয়নগুলো যখন দ্রবীভূত অবস্থায় থাকে তখন এই আয়নগুলো থাকে, এবং এখানে এই অধঃক্ষেপ যেটা কঠিন অবস্থায় এখানে আয়ন থাকে না, কিন্তু এরা আয়নাইজ অবস্থায় থাকে এবং এটা এই অধঃক্ষেপটা তৈরি হয়। এখানে দর্শক আয়ন পাই আমরা সোডিয়াম আয়ন এবং নাইট্রেট আয়ন। এটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। আমি অধঃক্ষেপণ বিক্রিয়া দুইটা, যে দুইটা তোমাদের পরে দেখাবো, এখানে সেই দুইটা বিক্রিয়া এখানে নিয়ে এসেছি। একটা হচ্ছে ferrous sulphate, ferrous sulphate sodium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ফেরাস হাইড্রোক্সাইড তৈরি করে, এটা সবুজ বর্ণের অধঃক্ষেপ তৈরি করে, একটা অধঃক্ষেপণ বিক্রিয়া, এটা পানিতে দ্রবণীয়। আর ফেরিক ক্লোরাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে ফেরিক হাইড্রোক্সাইড তৈরি করে, এটাও পানিতে অদ্রবণীয়, এটা লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপ তৈরি করে। এই বিক্রিয়া দুইটি তো আমি তোমাদেরকে এখানে প্র্যাকটিক্যালি করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমি এরপরে তোমাদের দেখাচ্ছি একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়া কিভাবে অধঃক্ষেপ তৈরি হয়, আমরা প্রথমে একটা দ্রবণ তৈরি করি। এটা হচ্ছে ফেরাস সালফেট। দেখো তোমরা কোটাতে দেখো, ফেরাস সালফেট। এই ফেরাস সালফেটের আমি অল্প নিলাম, এটাকে আমি প্রথমে দ্রবণ তৈরি করি। দেখে নাও, এটা দ্রবীভূত হবে, একটু শেক করে নিই। এই দ্রবণ এখানে উপরে যে দ্রবণটা আছে, এই দ্রবণের সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ হবে তখন একটা অধঃক্ষেপ তৈরি হবে। তোমরা একটু পরিবর্তনটা খেয়াল করো কিভাবে কি চেঞ্জ হয়। আমি সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করতেছি, দেখো ধীরে ধীরে আমি যোগ করতেছি, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছো? কালার কি ধরনের কালার তৈরি হলো?
দেখো একটা সবুজাভ কালার তৈরি হবে, এখানে হালকা হলুদ টাইপের সবুজ কালার তৈরি হচ্ছে, দেখো। অর্থাৎ এই অধঃক্ষেপে এখানে এই সবুজ বর্ণটা নিচে জমা হবে, আর এটা একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। পাশাপাশি আমি আরেকটা দেখাই, সেটা হচ্ছে এর সাথে সোডিয়াম ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইডের সাথে ফেরিক ক্লোরাইডের দ্রবণ তৈরি করি। ফেরিক ক্লোরাইডের দ্রবণ তৈরি করতেছি, অল্প একটু দ্রবণ নিয়ে এখান থেকে ফেরিক ক্লোরাইড দ্রবণের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে কি হয় দেখো, দেখতে পাচ্ছ তোমরা পরিবর্তনটা। দেখো কয়েক ফোঁটা যোগ করার সাথে সাথে একটা লালচে বাদামি বর্ণের অধঃক্ষেপ তৈরি হলো এই দ্রবণের সাথে। এই দ্রবণ যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু পানিতে দ্রবীভূত হচ্ছে না। তাহলে এই বিক্রিয়াকে বলবো আমরা এটা একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে আমরা দুইটা অধঃক্ষেপণ বিক্রিয়া দেখলাম, একটা হচ্ছে ফেরাস সালফেটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া, একটা হচ্ছে ফেরিক ক্লোরাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের। দুইটা বিক্রিয়া দুই ধরনের কালার হলো, একটা হলো সবুজ বর্ণের, সবুজ আবার হালকা সবুজ, এখানে খুব বেশি অল্প দেওয়াতে কালারটা এই ধরনের হয়ে গেছে, আর আরেকটা হচ্ছে লালচে বাদামি বর্ণের। তোমরা এই জিনিসগুলো দেখো। তো এইটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় তোমাদের প্র্যাকটিক্যালি বিষয়টা, বিক্রিয়াটা, রাসায়নিক বিক্রিয়াটা, এদের মধ্যে যে রাসায়নিক বিক্রিয়া সেটা ক্লিয়ার হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই আজকে আমাদের এই ক্লাস ভালোভাবে মনোযোগ সহকারে দেখেছো এবং আজকের বিক্রিয়াগুলোর, রাসায়নিক বিক্রিয়াগুলোর যে পরিবর্তন, অর্থাৎ যে রাসায়নিক বিক্রিয়া কিভাবে হয় সেই জিনিসটা আমরা যেভাবে এই ব্যবহারিক ক্লাসের মাধ্যমে দেখালাম, সেগুলো হয়তো তোমরা উপভোগ করতে পেরেছ। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, তোমরা পরবর্তীতে আমাকে জানাবে এবং বিভিন্ন প্রশ্ন থাকলে, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করবে পেজের মাধ্যমে। তোমরা পড়াশোনা করবে, চেষ্টা করবে এবং এখনকার যে অ্যাসাইনমেন্টের যে নির্দেশনা চলে আসছে সেই অ্যাসাইনমেন্টগুলো ঠিকভাবে বিদ্যালয়ে গিয়ে জমা দিবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদে থেকো।